দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজ বৃহস্পতিবার কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ে হুগলি সাইবার পুলিশের উদ্যোগে একটি সাইবার সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরটি পরিচালনা করেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। সাথে ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির গৌরাঙ্গ দে ছাড়াও সিঙ্গুর সাইবার থানার অধিকর্তা। এছাড়াও ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ, পাশাপাশি অনেক ছাত্র। আজকের এই কর্মসূচিতে বিভিন্ন সাইবার অপরাধমূলক বিষয় নিয়ে সচেতন করা হয় ছাত্রদের। পাশাপাশি কতটা সতর্কতার সঙ্গে মোবাইল ফোন ব্যবহার করা উচিত সেই বিষয়ে উপদেশ দেন আরামবাগ এসডিপিও। দেখুন বিস্তারিত।
এই যে শিশু মনে এই যে সাইবার যে অ্যাওয়ারনেস, সেইটার যে যুগোপযোগিতা, সেই সম্বন্ধে আমরা এখানে একটা সেশন করলাম। এইখানে আমাদের সাইবার থানা যেটা আছে আমাদের এসপি অফিসের ওইখানে আমাদের মৌ ম্যাডাম এসছিলেন এবং আমাদের গোঘাট থানার বড়বাবু এবং আমাদের বদনগঞ্জ থানার বড়বাবু আছেন।
ছাত্রদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলেন, স্যার কি মনে হচ্ছে এই ধরনের ক্যাম্পেনিং কতটা এই সাইবার ক্রাইম থেকে ছেলেদের দূরে রাখা যাবে?
হ্যাঁ, কেন কি আসল জিনিসটা এবং ভয়ের যে জায়গাটা যদি সেই সম্পর্কে যদি এদের সম্যক ধারণা থাকে, তাহলে আমি বিপদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে চলব। এবং এইখানে যেহেতু খুব সুচিন্তিতভাবে অভিভাবকদের একটা উপস্থিতি মিশন কর্তৃক রাখা হয়েছিল, তো সেই জন্যে একটা সুদূর প্রসারী একটা সচেতনতা তো হলোই।
Thank you.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পাঠশালা হচ্ছে, এনারা অনেক দূর থেকে এসছেন তোমাদের জন্যে। তোমরা একটা জিনিস সবাই লক্ষ্য করেছো, সেটা হচ্ছে একটা এই জিনিসটা দেখো তো চেনো কিনা সবাই। ঠিক ঠিক, এইটা যখন তোমরা চিনতে শিখে গেছো তখন এটা সম্বন্ধে জানতে হবে যে এটা কতটা ক্ষতিকর এবং কতটা মারাত্মক হতে পারে। ঠিক যেমন প্রত্যেকটা জিনিসের ভালো দিক আছে, মন্দ দিক আছে, সেরকম আমাদের এই মোবাইল থাকলে তোমরা গোটা বিশ্বের কাছে, কেন কি আপনাদের এইখানে আপনাদের দায়িত্ব অনেকটা বেড়ে যাচ্ছে। আপনারা যেভাবে আগে পড়াশোনা করেছেন এখন আসতে ঠিক আপনারা যেভাবে আগে পড়াশোনা করেছেন সেভাবে এখন পড়াশোনা হয় না, তো আপনাদেরও সেই জন্য একটু নিজেদেরকেও আপগ্রেড করে নিতে হবে। ঠিক আছে, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের সাইবার টিমের যারা আছে তাদেরকে বলছি তাড়াতাড়ি শুরু করে দিতে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Cyber সচেতনতা শিবির, তার জন্য আমরা আমাদের ডিস্ট্রিক্টের যারা সাইবারের এক্সপার্ট রয়েছেন তাদের আমরা ডেকেছি। আশা করি আপনারা যারা রয়েছেন গার্ডিয়ান এবং ছাত্রছাত্রী সবাই উপকৃত হবেন। আমাদের এখনকার দিনে সবচেয়ে বেশি আমাদের কি বলবো চ্যালেঞ্জ, যে আমরা পুলিশের যারা কাজ করি, আমরা এতদিন কনভেনশনাল ক্রাইম নিয়ে আমরা কাজ করতাম, কিন্তু এখন আমাদের সবচেয়ে বেশি হেডেক হয়ে গেছে এই সাইবার ক্রাইম। আপনারা দেখবেন অনেকেরই বিভিন্ন রকম ফোন কল।
স্যাররা সেটা তোমাদেরকে যথেষ্টই বলে দিয়েছে যে আমরা যে এই যে মোবাইল ফোনটা ব্যবহার করি, খুব এন্টারটেইনিং মোবাইল ফোনটা আমাদের কাছে, মানে একটা মোবাইল ফোন দিয়ে কত দূরে কি হচ্ছে সবটাই আমরা জেনে যাচ্ছি। খুব উপকারী আমাদের কাছে এটা, এবং এটা না হলে এখনকার দিনে আমরা পিছিয়ে পড়বো, এটাও সত্যি। মোবাইল ঠিকঠাক, ইন্টারনেট ঠিকঠাক, সোশ্যাল মিডিয়া ঠিকঠাকভাবে চালাতে না জানলে তাহলে আমরা পিছিয়ে পড়বো, এটা একদমই সত্যি কথা। কিন্তু এই ইন্টারনেটের কারণে পিছিয়ে কতটা পড়বো জানি না, কিন্তু অনেক ক্রাইমের সঙ্গে কিন্তু আমরা জড়িয়ে পড়ছি। আর সেই কারণেই আমরা আজকে এখানে এসেছি যে কি কি আমরা যদি পন্থা অবলম্বন করি তাহলে আমরা নিজেদেরকে একটু সেফ রাখতে পারবো। আর আজকে যখন আমরা এই তোমাদের সঙ্গে কমিউনিকেশন করব, আমরা চাইবো যে তোমরাও আমাদের সাথে কমিউনিকেশন করো। যার মনে যা কোয়েশ্চেন আসবে, যে বিষয়ে জিজ্ঞাসার থাকবে, যেটা জানতে ইচ্ছা করবে, তোমাদের গার্জেনদেরও বলছি, যাদের যে বিষয়ে জিজ্ঞাসা থাকবে আমাদেরকে জিজ্ঞাসা করবে। আমরা সমস্ত কিছুর এখানে যতটুকু পারবো তোমাদের প্রশ্নের উত্তর দেব।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।